দারুণ গর্ত ঘুরছি। ঠিক আছে, আমার ফাঁদ পাতা তৈরি। এইবার হদল কুতকুত ভাল্লুকরা এই ফাঁদেই পা দেবে। এবার দেখবি হদল কুতকুত ভাল্লুক তোদের কেমন বারোটা বাজাই আমি।
দাদা, এখানে তো একদমই খাবার নেই লে।
এর জন্য দায়ী তুই, কান্না বন্ধ কর।
আয় দাদা, চল না বাইরে থেকে খাবার নিয়ে আছি।
কোনো প্রশ্নই নেই, তুই একা যা।
আমরা দুজনে গেলে ভালো হইলে দাদা।
সময় নষ্ট না করে তাড়াতাড়ি যা। তুই কুড়েমি না করে গিয়ে খাবারটা নিয়ে আয়। যা যা বলছি, যা।
দাদা পচা দাদা।
আমি শুনতে পেয়েছি।
ও ও ও, এতগুলো ফল! থু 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 থু, কি টক এই ফলগুলো। এই ফলটা খেয়ে দেখি। বাহ, দারুণ খেতে তো, বেশ রসালো। এই ফলগুলো খেতে দারুণ তো। এতগুলো ফাঁদ, ওলে বাপলে! এখানে এত ফাঁদ কে পেতেছে? আমাকে এখান থেকে পালাতে হবে। পালে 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 পালে। আরে কি? আরে বাপলে, এই জালের মধ্যে আমি আটকে গেলাম কি করে? আমাকে এখান থেকে বেরোতে হবে। আরে বাবালে, আমাকে এখান থেকে বের কর দাদা। আমি কি সারা জীবন এখানে বন্দি থাকবো? এবার আমি কি করবো?
হ্যাঁ? হ্যাঁ? আরে হ্যাঁ,
গেলে তুই?
আরে ভয় পাস না, ভয় পাস না, আমি তোর বন্ধু চিন্টু।
আরে বাপলে, আরে আমি কিচ্ছু করিনি।
চিন্টু,
চিন্টু, তুই আমাকে এখানে বন্দি করেছিস?
আরে এ তুই কি বলছিস রে? আমি তো এখানে তোকে সাহায্য করতে এসেছি।
তাই নাকি? তাহলে তাড়াতাড়ি আমাকে এখান থেকে বের কর, আমি খুব বিরক্ত হয়ে গেছি।
হ্যাঁ, কোনো ব্যাপার না, তবে একটু কিন্তু ব্যথা লাগবে।
অতটাও খারাপ ছিল না, তাই না?
তোর পক্ষে কথাটা বলা খুব সহজ।
আমার মনে হয় এটা কেষ্টার কাজ।
তুই সত্যি বলছিস?
হ্যাঁ, ওকে আমি নিজের চোখে দেখেছি। জঙ্গলে এখন খুব বিপদ, সব জায়গায় ও জাল বিছিয়ে রেখেছে। গিয়ে দেখি আর কেউ আবার জালে পড়লো না তো।
আরে বাপরে, কেষ্টার নাম শুনলে আবার বিরক্ত লাগে। কে বাঁচাও আমাকে, কে বাঁচাও! কে আমাকে বাঁচাও, বাঁচাও কে আমাকে!
তুই এখানে বাচ্চাদের মতো কাঁদছিস, আর হয়তো টাকলা কেসটা তোর কান্না শুনে হাসছে।
পতলা করিস না, সব করিস না, আর আমাকে এখান থেকে বের কর, আমি পালিয়ে যাব।
এই, মহারাজকে সম্মান দিয়ে কথা বল।
আমি তোকে এখান থেকে বাইরে বার করতে পারি যদি তুই আমার একটা শর্ত মানিস। তাহলে
শর্ত? কেমন শর্ত?
তোকে আজ থেকে আমার দাস হয়ে থাকতে হবে। কি বলিস তুই? ছোটু, ওকে বোঝা তুই।
হ্যাঁ, মহারাজের কথা শুনে চলা উচিত তোর, বুঝলি তুই?
যদি রাজি থাকিস তাহলে জানাস আমায়। তাহলে এখন আমি আসছি। কি রে ছোটু, ঠিক বললাম তো? তাহলে চল এখন।
হ্যাঁ মহারাজ।
দাঁড়া দাঁড়া, আমাকে এখান থেকে বের কর প্লিজ।
ও, রাজা কখনো তার প্রজাকে সমস্যায় ফেলে রেখে যেতে পারে না।
হ্যাঁ, শোন শোন, দড়িটা ধরে ওপরে চলে আয়, বুঝেছিস?
মনে হচ্ছে আমাদের নতুন দাসের শরীরে বেশ জোর আছে।
একদম ঠিক বলেছেন মহারাজ।
আরে ডাবলু, তুই নিজেকে ওপরে তোলার চেষ্টা কর, গাছটাকে টানিস না।
গাছটা নিচে এসে গেছে।
মহারাজ, আরে কি হলো? ও
এই তো পেরেছিস তুই।
হ্যাঁ, সেটা তো।
আমরা এখানে বন্দি হলাম কি করে?
কার এত বড় সাহস আমার মতো রাজাকে বন্দি করার?
কি করে?
হ্যাঁ, খুব রাগ হচ্ছে কিন্তু আমার।
আরে ওটা আবার কি?
দেখ টাকলা কেসটা। তুই আমাদের কাছে আসিস না, চলে যা এখান থেকে। তুই আমাদের কাছে আসিস না, চলে যা এখান থেকে।
তু তু তুরু তু।
আরে আরে এ তো পাখি বন্ধু।
না
দূরে সর, আমরা তো একটু মজা করছিলাম।
বন্ধু, বন্ধু এদিকে আয়, এদিকে আয় পাখি বন্ধু, এদিকে আয়।
মহারাজ। তু তু তুরু তু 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 তুরু তু।
যাক বাবা, তুই আমাদের আওয়াজ শুনতে পেয়েছিস, এবার আমাদের এখান থেকে বের কর।
আরে এ কি বাবলু, কি হয়েছে তোর?
আরে আমি ডাবলু।
ও, নাম বলার জন্য আমায় ক্ষমা করে দিস।
কোনো ব্যাপার নয়, ওই তাকলু কেত্তা আমাদের এখানে বন্দি করে রেখেছে।
হ্যাঁ বলছিলাম আমাদের এখান থেকে বাইরে বার কর, পুরস্কার দেবো তোকে।
কিন্তু আমি এটা কি করে করব?
আমাদের গুহায় গিয়ে আমার দাদা বাবলুকে এখানে ডেকে নিয়ে আয়, ও আমাদের এখান থেকে অবশ্যই মুক্ত করবে।
বাবলুর কাছে যেতে হবে। ঠিক আছে ডাবলু, তুই আমার উপর ভরসা রাখতে পারিস। ডাবলু বিপদে পড়েছে, আমাকে বাবলুর কাছে যেতে হবে।
তাড়াতাড়ি আছিস বন্ধু, আমরা তোর অপেক্ষা করবো। তাড়াতাড়ি।
ডাবলু বিপদে পড়েছে, আমাকে বাবলুর কাছে যেতে হবে।
দাদা আমাদের বাঁচাতে অবশ্যই আসবে।
ডাবলু বিপদে পড়েছে, আমাকে বাবলুর কাছে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ
ডাবলু বিপদে পড়েছে, আমাকে বাবলুর কাছে যেতে হবে।
হ্যাঁ, এই,
ডাবলু বিপদে পড়েছে, আমাকে বাবলু,
আরে, হ্যাঁ, কে তুই?
ডাবলু বিপদে পড়েছে, আমাকে বাবলুর কাছে যেতে হবে।
কি হয়েছে?
ও, কেসটা বিপদে পড়েছে, ওকে বাঁচাতে হবে।
হ্যাঁ, আমি বাবলু, আর তুই কে?
কিন্তু তুই কে? আমাকে যেন চেনে না ন্যাকা, আমি হলাম পেঁচা।
হ্যাঁ,
ডাবলু র্যাঞ্চো বাবু, এদের সবাইকে বাবলু ধরে রেখেছে। কেসটা ওদের বাঁচাতে যাচ্ছে।
কে? আমি ডাবলুর দাদা, আমি কি করতে যাব?
তাই?
তুই এসব কি আজে বাজে বকছিস?
ও, আমি
দাঁড়া, তুই কি এটা বলতে চাইছিস যে কেসটা ওদের আটকে রেখেছে আর আমায় গিয়ে ওদের বাঁচাতে হবে?
হ্যাঁ, তুই ঠিক ধরেছিস।
হ্যাঁ, আমি জানতাম যে পেঁচাদের বুদ্ধি আছে, কিন্তু তুই তো একটা নামও মনে রাখতে পারিস না। আমাকে তাড়াতাড়ি নিয়ে চল।
তুই নিজের চরকায় তেল দে।
হ্যাঁ,
আজ আকাশে দেখেছিস কি সুন্দর মেঘ ভাসছে?
তোর রাস্তা মনে আছে তো?
এই এত দেরি হচ্ছে কেন রে? তোর দাদা কি খুব ভীতু নাকি?
তুই বাজে কথা বলা বন্ধ করবি? ওরা যে কোনো মুহূর্তে এখানে এসে বলবে।
এই, নিজের মুখ বন্ধ কর, মহারাজের সাথে ভদ্রভাবে কথা বল।
নিকুচি করেছে তোর লাজার।
পাগলা, পাগলা আমার ভাই, পাগলা আমার ভাই।
দাদা তোকে দেখে খুব ভালো লাগছে দাদা, আমাদের বের কর এখান থেকে,
যদি কেসটা সব জায়গাতে জাল বিছিয়ে না রাখতো তাহলে আমি অনেক আগেই চলে আসতাম।
হাতে বেশি সময় নেই, আমাদের তাড়াতাড়ি এখান থেকে বের কর।
এটা কি? বুঝতে পেরেছি।
দাদা দাদা এটা তুই কি করবি রে?
তুই দেখ আর শেখ।
আরে বাপ, কি মজা, আমরা স্বাধীন হয়ে গেছি। আমি বলেছিলাম না দাদা আমাদের ঠিক বাঁচাবে। ও
আহা,
তোর কাছে আমরা কৃতজ্ঞ বন্ধু।
আরে কোনো ব্যাপার না, তুই তো আমার খুব ভালো বন্ধু। কিন্তু তোরা তাড়াতাড়ি পালা, কেসটা এদিকেই আসছে। আরে তাড়াতাড়ি পালা তোরা, তাড়াতাড়ি।
দাদা, আমাদের এখান থেকে পালানো উচিত, তাড়াতাড়ি চল।
হ্যাঁ এক মিনিট দাঁড়া তো। আমার মাথায় খুব ভালো একটা বুদ্ধি এসেছে।
<laughs> এটা কি হইল? এইসব কেমনে হইল? আমার একটা প্ল্যানও সাকসেস হইতেছে না, আমার মাথাই নষ্ট হইয়া যাবে। আরে এই লোহার খাঁচার আবার কি হইল? এটা কে করলো, কেন করলো? এটা নিশ্চয়ই ওই হদল কুতকুত ভাল্লুকরা করছে। ওরে বাবা রে, খুব জোরে লেগেছে। এটা ভালো হলো না।
ও চেতা, নিজের জালে ফেসে কেমন লাগছে তোর?
হ্যাঁ
সারুম না তোদের,
চল রে পাগলা, এই বদমায়েশ কেসটা এইখানেই পড়ে থাক।
আমি সারুম না তোদের, আমি সারুম না।